আমার জৈবন কি আর এমনি করে থাকবে কতকাল? আমার জৈবন কি আর এমনি করে থাকবে কতকাল? ওরে দেখলা না দেখলা না রে বন্ধু, দেখলা না দেখলা না রে বন্ধু, আমার কি যে হাল, আমার কি যে হাল, আমার জৈবন কি আর এমনি করে থাকবে কতকাল? গাঙ্গে যখন জোয়ার আসে, কানায় কানায় ভরে ওঠে। গাঙ্গে যখন জোয়ার আসে, কানায় কানায় ভরে ওঠে। লাগলে দেখো আবার, ভাটি লাগলে দেখো আবার, হাঁটু জল থাকে, হাঁটু জল থাকে। কি আর এমনি করে থাকবে কতকাল? আমার জৈবন কি আর এমনি করে থাকবে কতকাল? ওরে দেখলা না দেখলা না রে বন্ধু, দেখলা না দেখলা না রে বন্ধু, আমার কি যে হাল, আমার কি যে হাল, আমার জৈবন কি আর এমনি করে থাকবে কতকাল? বসন্তের বাতাস যখন গাছে লাগে, নতুন নতুন পাতা ছেড়ে গাছেরা সাজে। বসন্তের বাতাস যখন গাছে লাগে, নতুন নতুন পাতা ছেড়ে গাছেরা সাজে। আবার কুকিল সে কুহু কুহু, কুকিল সে কুহু কুহু, গান শুনায় মোরে, গান শুনায় মোরে। আমার জৈবন কি আর এমনি করে থাকবে কতকাল? আমার জৈবন কি আর এমনি করে থাকবে কতকাল? ওরে দেখলা না দেখলা না রে বন্ধু, দেখলা না দেখলা না রে বন্ধু, আমার কি যে হাল, আমার কি যে হাল, আমার জৈবন কি আর এমনি করে কাল, আমার জৈবন এমনি করে থাকবে কত কাল। ধন্যবাদ ভাইজান।
অসাধারণ, অসাধারণ। কি নাম আপনার?
আমার নাম নুরুজ্জামান।
নুরুজ্জামান। তো প্রিয় দর্শক, আমরা আসছিলাম নদীর পাড়ে একটু ঘুরতে। ঘুরতে আসার পর দেখি হ্যাঁ গুনগুনায় একা একা গান করতেছে। হঠাৎ করে মনে হলো যে না, কণ্ঠটা তো ভালোই, একটা গান নেই। তো গান নিলাম, নেওয়ার পরে এখন তো আপনাদের আসলে আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে তার গান যে শুনলেন আপনাদের কাছে কেমন লেগেছে, তা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন। আর গানটি বেশি বেশি করে শেয়ার করবেন। এই গানগুলো কার?
গানগুলো ভাই আমার লেখা।
তার নিজের লেখা গান, চিন্তা করেন তাইলে, ফাটাফাটি গান। তো সবাই শেয়ার করে দেবেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।